ধূপ করে লোডশেডিং। সবে বইটা খুলে আকবরের জীবন বৃত্তান্ত পড়তে বসেছিল রাজু। মুখটা কালো করে বেরিয়ে আসে দোচালার ঘর থেকে। মা মাটির উনুনে কি যেন রাঁধছে। কি আর, ফ্যান গলা ভাতই হবে, রোজ রোজ ওসব মুখে রোচে না। রাগ করে উঠোনে পাতা চাটাইতে বসে পড়ে। বাইরে ঠান্ডা বাতাস হচ্ছে। কোত্থেকে বাবা এসে বসে রাজুর পাশে। কি রে, মুখ কালো কেন? ধুর, পড়তে বসলাম আর কারেন্ট ফুরুত। হুম, হারিকেন জ্বালাবো? না বাবা। আচ্ছা বাবা, আমরা একটা ইনভার্টার কিনতে পারি না? আমার অন্ধকার ভালো লাগে না। রাজুর বাবা চুপ থাকে। ছেলেকে অত বোঝানো তো সম্ভব নয়, ওসব যে বড়লোকের জিনিস। কে বলেছে অন্ধকার? দেখ, খোলা আকাশটা দেখ, কত তারা টিমটিম করছে। আবার ওই দেখ জোনাকি পোকা, আলোগুলো কেমন উড়ে উড়ে যাচ্ছে। ধুর, ওসব দেখে কি হবে? অনেক বছর পর। কি গো, অন্ধকারে দাঁড়িয়ে আছো কেন? তারা দেখছি। মানে? এখানে বড্ড আলো দিশা, কখনো লোডশেডিং হয় না। মাঝে মাঝে অন্ধকারেও তো থাকতে ইচ্ছে হয়। কি যে বলো না পাগলের মতন। মুম্বাইতে লোডশেডিং হবে কি করে? সব বাড়িতে ইনভার্টার। পনেরো তলার এই ফ্ল্যাটে দাঁড়িয়ে তুমি এখন তারা দেখছো? সত্যি তুমি না? চোখ বন্ধ করে রাজীব অন্ধকার খোঁজে, জোনাকি পোকা খোঁজে, আর কার একটা আওয়াজ খোঁজে, খুঁজে পায় না। এই শহরে বড্ড আলো।